হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবারও আমি রিপন চলে আসলাম M R ট্রেডের পক্ষ থেকে একটা সেল পোস্ট নিয়ে, পিক্সেল সিক্স প্রো। রবিউল ভাই আসছে সিরাজদিখান থেকে, আমাদের পেজ দেখে আসছে, তো উনি ওনাকে অনেক ধন্যবাদ দেওয়া গেছে, আমাদের ট্রাস্টেড করে আসছে। আর সব দিন শেষে আমাদের পেজটা দেখা গেছে ট্রাস্টেড এবং কি আমাদের প্রতিষ্ঠান ট্রাস্টেড প্রতিষ্ঠান, আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি যমুনার ভিতরে অন্তত ট্রাস্টেড প্রতিষ্ঠান। তো একজন যখন রবিউল ভাই আমাদের ফার্স্ট কাস্টমার, নতুন কাস্টমার, এর আগে একজন নতুন মানুষ তো আর জানে না যে প্রতিষ্ঠানটা কীরকম, আসলে কথাবার্তা বললে তারপরে বোঝা যায় তারা ব্যক্তি হিসাবে কেমন বা কি ভবিষ্যতে কি হতে পারে। তো দেখা গেছে সিক্স প্রোটা রবিউল ভাই দেখছে, যাচাই বাছাই করে নিয়েছে আল্লাহর রহমতে, যতটুকু পারছি কম দিয়েছে, পেজের ভিতরে যেই প্রাইস দেওয়া আছে তার চাইতে যতটুকু পারছে কমায় রাখছে, এবং কি দেখা গেছে কাভার পলি নিছে, এটাও যতটুকু পারছে কমায় রাখছে। তো রবিউল ভাই আলহামদুলিল্লাহ দিনসে ভালো আছেন না ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
সিরাজদিখান থেকে আসছেন তাই তো?
জি ভাইয়া,
মুন্সিগঞ্জের মানুষ, রবিউল ভাই মুন্সিগঞ্জের মানুষ, আমি মুন্সিগঞ্জের মানুষই পাশাপাশি আর কি, উনি সিরাজদিগঞ্জ, আমার মুন্সিগঞ্জ সদর আর কি। তো ভাই সেট পছন্দ হয়েছে, সব মিলে ওভারঅল পছন্দ হয়েছে, সার্ভিস ভালো লাগছে তো না ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ রবিউল ভাই আপনাকে দেখা গেছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং কি যারা যারা দেখা গেছে আমাদের পেজের ভিডিও দেখেন, এ দেখেন, অবশ্যই যমুনায় আসলে অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।